আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। মোহন হাসি, আমি যা করি মা সবই তোর তবে চির এমন সাধনে ও মা তোর এমন সাধনে আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। আমি বৃথা পর্যটন তোমার কাছে তো যাইনি।
জয় মা। গতকাল শ্রী শ্রী শিবরাত্রি ভগবান মহাদিদেব শিবের পুজো হয়েছে আশ্রমেতে। আজকে সকালবেলায় মঙ্গল আরতি এবং বাল্যভোগের মাধ্যম দিয়ে আমরা অমাবস্যা তিথির যে মায়ের বিশেষ পুজো, প্রতি অমাবস্যায় মায়ের বিশেষ পুজো হয়ে থাকে আশ্রমে। শিব চতুর্দশী সেরে যাওয়ার পরে আমরা সেই পূজায় ব্রতী হয়েছি। এখন ব্রত কথা পাঠ আমরা করব। আপনারা যারা এসেছেন ভক্তিভরে শান্তভাবে বসুন এবং ভক্তিভরে আপনারা শিবের ব্রতকথা পাঠ শ্রবণ করুন। শিবরাত্রির ব্রতকথা। পুরাকালের কথা, একদিন কৈলাস পর্বতে হর পার্বতী বলে বিশ্রাম করছিলেন। এমন সময় দেবী বললেন, প্রভু, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভের জন্য কি কাজ বা ব্রত পালন করলে আপনাকে সন্তুষ্ট করা যায়? মহাদেব বললেন, শোনো পার্বতী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির অন্ধকার রাত্রিতে শিবরাত্রি বলে গণ্য করা হয়। সেদিন উপোস করে থাকে, অর্থাৎ সাত্ত্বিকভাবে থেকে আমি যথার্থই তার উপর প্রসন্ন হই। যে সাত্ত্বিকভাবে থাকে আমি যথার্থ তার উপরে প্রসন্ন হই। এই ব্রত আমার খুবই প্রীতিকর। এই ব্রতের উপরই এবং ব্রতের গুণেই গণেশ সপ্তদ্বীপের অধীশ্বর হয়েছিলেন। এখন এই তিথির মাহাত্ম্য বলছি শোনো। পুণ্যতিথি কাশীনগরে এক ব্যাধ বাস করত। প্রাণী বধ করাই ছিল তার কাজ। একদিন সে তীর ধনুক নিয়ে শিকার করতে বেরোলো। একটা বনে গিয়ে সে অনেক রকমের পশু পক্ষী শিকার করলো। সে যখন শিকার জড়ো করে বাড়ি ফিরবে তখন দেখলো যে তার শিকারের মাংস খুব ভারী হয়ে উঠেছে। একলা সেগুলো নিয়ে যাওয়াই খুব কষ্টকর। তখন সে সেই বনের একটা গাছের তলায় সেগুলো রেখে একটু বিশ্রাম করতে লাগলো। খুব ক্লান্ত হয়ে থাকার দরুন কিছুক্ষণের মধ্যেই সে গভীরভাবে ঘুমিয়ে পড়ল। সূর্য ডুবে যাবার অনেকক্ষণ পর তার ঘুম ভাঙল। তখন সে দেখল চারিদিকে ভয়ানক অন্ধকার হয়ে গেছে। এখন সেখানে বসে থাকলে সাপ কিংবা বাঘ ভাল্লুকের হাতে তার প্রাণ যেতে পারে। এই অন্ধকারে পথ চিনে বাড়ি ফেরাও এখন সম্ভব নয়। তখন সে হাতড়ে হাতড়ে সেই গাছটার উপরেই মাংসের বোঝাটা নিয়ে উঠে পড়ল এবং মাংসের বোঝাটা গাছের লতাপাতা দিয়ে একটা ভালো করে বেঁধে রেখে কোনো রকমে গাছে বসেই রাত কাটাবে ঠিক করলো। একে সে খিদের জ্বালায় অস্থির, তার উপরে শিশির পড়তে থাকায় শীতে তার কাঁপুনি ধরল। কাজেই সে জেগে রইল সমস্ত রাত। সেটা ছিল বেলগাছ, আর ঘটনাচক্রে আমরা একটা সেইখানে লিঙ্গমূর্তিও ছিল গাছের তলায়। সেদিন ছিল শিবরাত্রি তিথি, আর বেদও সারাদিন উপসী ছিল।
তার নড়াচড়াতে গাছের কয়েকটা পাতা শিশিরে ভিজে তার গায়ে এসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। যদিও শিবরাত্রি ব্রতের নিয়ম পালন করার জন্য তার পক্ষে চান করা বা পুজো নৈবেদ্য দেওয়া মোটেই সম্ভব ছিল না, কিন্তু আমি পেলুম কেবল বেলপাতা। তবুও তিথিমাহাত্ম্যের গুণে সে পেল মহাফল। অথচ সে এ ব্যাপারে কিছুই জানল না। সকাল হতেই সে ফিরে গেল তার কুটিরে। বেশ কিছুকাল পরে তার মৃত্যু হলো। তখন যমদূত আর ঈশ্বরদূতরাও তার কাছে এসে হাজির হলো। তাকে আমার কাছে আনা হবে না, বেঁধে যমরাজের কাছে নিয়ে যাওয়া হবে, এই নিয়ে যমদূতের সঙ্গে আমার দূতদের অর্থাৎ শিব দূতদের ঝগড়া বেঁধে গেল। শেষে শিবের দূতেরা যমদূতেরা পরাস্ত করে, শিবের দূতেরা যমদূতদেরকে পরাস্ত করে ব্যাধকে আমার কাছে নিয়ে এলো। যম এই ব্যাপারে সব জানতে পেরে আমার কাছে আসছিল। পথে নন্দীকে দেখে ব্যাধের সারা জীবন ধরে কুকর্মের কথা বলল। নন্দীও যমকে ব্যাধের শিবরাত্রির কথা সমস্ত বলে আরও বলল যে সে শুধু কুকর্মই করেছিল তাতে কোনো সন্দেহ নেই, সে মহাপাপীও ছিল, কিন্তু শিবরাত্রি ব্রতের ফলে সে শিবলোক লাভ করেছে। সব শুনে যম সন্তুষ্ট হয়ে নিজের পুরীতে ফিরে গেল। দেখলে পার্বতী এই ব্রতের শক্তি কতখানি। সেই থেকে পৃথিবীতে এই ব্রতের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। শিবরাত্রির ব্রত যারা ভক্তিযুক্ত নিষ্ঠ মনে পালন করেন, নারী পুরুষ নির্বিশেষে, ভগবান শিবের আশীর্বাদে তাদের ধর্ম, অর্থ, মোক্ষ, কাম এই চার প্রকার ফল লাভ হয়ে থাকে। আমরা প্রত্যেকেই পবিত্র নিষ্ঠার সঙ্গে আমরা প্রতি বছরই আমরা শিবরাত্রির ব্রতের কথা আমরা ব্রত কথা আমরা পাঠ ভক্তিভরে শুনব এবং যে ব্রতের যে পারণ মন্ত্র, সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতনন্দেন শঙ্কর প্রসীদ সমুখে নাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। অর্থাৎ ভগবান তিনি আমাদেরকে প্রকৃত জ্ঞান দিয়ে আমাদের সমৃদ্ধ করুক, আমরা যেন প্রকৃত জ্ঞান লাভ করতে পারি। ভগবানের কাছে অর্থাৎ মহাদিদেব শিবের কাছে আমরা সেই প্রার্থনা করব। আমরা ভক্তি ভরে আমরা ব্রতকথা পাঠ শুনে পারণ মন্ত্র পাঠ করে আমরা আবার ভগবানকে প্রদীপ জ্বালিয়ে এবং ধূপ ধুনো দেখিয়ে আমরা চরণামৃত, ভগবানের যে অভিষেকের চরণামৃত মঙ্গল আরতির সময় আজ হয়েছে, সেই চরণামৃত গ্রহণ করে আমরা আমাদের উপবাস ভঙ্গ করব। তারপরেতে আমরা শ্রী শ্রী জগৎ মাতার অমাবস্যা তিথির যে পুজো, সেই পুজো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে মায়ের ভোগের অন্ন ভোগ নিবেদন করে মাকে বিশেষ পুজো করা হবে। সেই সময়তে আমরা মায়ের পুজোয় অংশগ্রহণ করে প্রত্যেকে আমরা বাবার এবং মায়ের যে মহাপ্রসাদ সন্তুষ্ট চিত্তে তা গ্রহণ করে আমরা নিজ নিজ গৃহে ফিরে যাব। সকলেই আমরা আবারও ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করি, হে ভগবান, হে ঠাকুর, তুমি আমাদেরকে শক্তি দাও, তোমার শক্তি নিয়ে যেন আমরা জীবনে ভালোভাবে আমরা সুখে শান্তিতে সমৃদ্ধিতে জীবন কাটাতে পারি, নিজেও ভালো থাকতে পারি, অপরকেও ভালো থাকবার জন্যে আমরা যেন তাদেরকে সহযোগিতা করতে পারি। বিশেষ করে যারা অনেক কষ্টে আছেন, দুঃখে আছেন, দরিদ্র, পিছিয়ে পড়া, নিঃস্ব যারা, তাদেরকে ভালোবাসা দিয়ে, তাদের যত্ন দিয়ে, তাদের আদর দিয়ে, স্নেহ দিয়ে, তাদের প্রকৃত ভক্তি জানিয়ে আমরা যেন আমাদের জীবন কাটাতে পারি। জয় গুরু, জয় মা।
না, ওখানে জল আছে, হ্যাঁ এটাই বলছিলাম।
তুমি আর কাজ করবা না, শরীর ভালো না।
শরীর ভালো না।
হ্যাঁ।
হ্যাঁ।
তোমাকে দেবো?